হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং শব্দ শুনে এতক্ষণে বুঝে গেছেন যে আমি কি তৈরি করতে যাচ্ছি আজকে, এবং অনেকেও চিনেও ফেলেছেন। 90 দশকের ছেলেমেয়েরা একটু বেশি চিনবে, আর বর্তমান জেনারেশনের কিছু কিছু মানুষ চিনবে, কিছু কিছু চিনবে না। এখানে জাস্ট তিনটা উপকরণ। ফার্স্ট হচ্ছে চিনি, দ্বিতীয়ত হচ্ছে যে আপনার বেকিং পাউডার কিংবা বেকিং সোডা, যেটা আপনার হাতের কাছে থাকে আপনি ইউজ করতে পারেন, তবে বেকিং পাউডারটা এখানে মাস্ট ব্যবহার করতেই হবে। সাথে সামান্য পানি, অর্থাৎ তিনটি উপকরণ দিয়ে আজকের রেসিপিটি তৈরি হচ্ছে। প্রথমেই আমি প্যানের মধ্যে চিনি দিয়ে নিলাম, সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম, প্যানটাকে জ্বালিয়ে দিলাম। সো এখন এটাকে অনবরত নাড়তে হবে যাতে নিচের দিকে লেগে না যায়। এদিকটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। নাড়তে নাড়তে এক পর্যায়ে সম্পূর্ণ চিনি গলে যাবে, অর্থাৎ আমরা যে পুডিং তৈরি করি সেই রকমই সেম একটা ক্যারামেল তৈরি করে নিতে হবে। দেখেন অনেকটা কিন্তু ঘন হয়ে এসেছে। ঘন হওয়ার পর অনবরত নাড়তে হবে, এটা কিন্তু নাড়ানো মোটেও থামা যাবে না, নাড়তে হবে। দেখেন কালার সুন্দর এসেছে। আপনি যদি একটু কড়া খেতে চান তাহলে অবশ্যই একটু কড়া ফ্লেভারের কালার নিয়ে আসবেন। দেন আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। দেওয়ার সাথে সাথেই শুরু হয়ে গেছে সুন্দর কটকটির রেসিপি। সো দেখতেই পাচ্ছেন আমি অনবরত নাড়তেছি। এ সময় অবশ্যই চুলাটা বন্ধ করে দিবেন, কারণ চুলাটা বন্ধ না করলে পোড়া পোড়া গন্ধ করতে পারে। তাই সাবধানে নাড়তে হবে, চুলাটা বন্ধ করতে হবে। এখন আমি এই যে প্লেটের উপরে দিচ্ছি, আপনারা দয়া করে এই উপরের পাশে দিবেন না, কারণ এটা ছড়িয়ে গিয়ে পাতলা হবে, তেমন ভালো হবে না। অবশ্যই প্লেটের ভিতর পাশে দিবেন। আমি এটা জাস্ট একটা অভিজ্ঞতার জন্য শেয়ার করেছি। চারপাশে ছড়িয়ে গেছে, পাতলা হয়েছে, তেমন ভালো হয়নি। এটা অবশ্যই মোটা করে বানাতে হবে। আশা করি বুঝতে পারতেছেন। দেন আমি অপর আরেকটা প্লেটে অল্প দিয়েছি, দেন ওটা দিয়ে দেখিয়ে দিয়েছি, পারফেক্ট হয়েছে এবং অনেক সুন্দর হয়েছে। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে এবং কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার। অবশ্যই আমার রেসিপিটি ট্রাই করবেন আর অবশ্যই এই প্লেটের পেছনে দিবেন না, কারণ।